আসসালামু আলাইকুম। খুবই মজার একটা চিকেন রান্না করে দেখাবো। চিকেনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মজার হবে। আজকের এই recipe টা তৈরি করার জন্য প্রথমে আমাকে তৈরি করে নিতে হবে ব্রেস্তা। এজন্য প্যানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে সেটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা মিডিয়াম হাই হিটে ব্রেস্তার মতো করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এরপরে আমি তেলটাকে ছেঁকে ব্রেস্তাগুলো তুলে নিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি আর চিকেনটাকে এরকম নর্মাল কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট বা বড় করে কেটে নিতে পারবেন। চিকেনটা ভালোভাবে ধুয়ে আমি এর পানিটা খুব সুন্দরভাবে ঝরিয়ে নিয়েছি। এবারে যে ব্রেস্তাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে হবে। এবারে চলে যাচ্ছি চিকেনটা মেরিনেট করার জন্য। প্রথমে চিকেনটার মধ্যে আমি ব্রেস্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট দেড় টেবিল চামচ পরিমাণ। টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। টক দইটাকে খুব ভালোভাবে ফেটে তারপরে ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এবারে হাত দিয়ে সব উপকরণ একসাথে মেখে নিতে হবে। এই ব্রেস্তার কারণে কিন্তু চিকেনের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা স্পেশাল মশলা তৈরি করব। এজন্য দুইটা নিয়ে নিয়েছি তেজপাতা, একটা স্টার মশলা, এক টেবিল চামচ আস্ত ধনিয়া, হাফ টেবিল চামচ নিয়েছি আস্ত জিরা। এখানে আমি ছয়টার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। এবারে সব কিছু হালকা মিডিয়ামে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো ক্রিস্পি হয়ে আসে। এতে করে এগুলো ব্লেন্ড করতে সুবিধা হবে। এরপরে ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ আর দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ। সামান্য পরিমাণ পানি দিয়ে এরপরে এটাকে ব্লেন্ড করে নিব। পেঁয়াজের যে ব্রেস্তা করেছিলাম সেই তেলের মধ্যেই আমি এই মশলাটাকে এবার ঢেলে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে রেখে মশলাটাকে একটু কষিয়ে নিব। এর মধ্যে আরও দিয়ে দিব হলুদ গুঁড়া হাফ টিস্পুনের মতো। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে আপনার চিকেনটা কিন্তু ততই মজা হবে। কষানো হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে মেরিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে চিকেনটাকে প্রায় সাত আট মিনিটের মতো কষিয়ে নিব। একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। চুলার হিটটা মিডিয়ামে রাখবেন। সাত আট মিনিট পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুনের মতো চিনি আর হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। চিনি আর গরম মশলার গুঁড়াটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ গরম পানি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করে নিব বিশ মিনিটের জন্য। আর এই পর্যায়ে চুলার হিটটা একদম মিডিয়াম লোতে রাখবো। বিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এই রান্নায় কিন্তু আপনার ঝোলটা অনেক বেশি গাঢ় হবে আর খেতে অসম্ভব মজার। আপনারা যদি একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন এটা কতটা ভালো লাগে। আশা করি আজকের recipe টি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।